ফিদিয়া রমজান মাসেও দিতে পারেন, আর বিলম্ব করেও দিতে পারেন, এখন দিতে পারেন আর একটু বিলম্ব করে দিতে পারেন। ফিদিয়া যে রমজানেই দিতে হবে এটা কোনো জরুরি নয় কিন্তু। তো এখন দিয়ে দেন ফিদিয়া, যেহেতু আপনি স্থায়ী রোগী, আপনি অস্থায়ী রোগী না। আর স্থায়ী রোগীর জন্য শরীয়তের বিধান হচ্ছে ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, যাদের সিয়াম পালনে প্রচন্ড কষ্ট হয় আর সেটা স্থায়ীভাবে আয়াতের তাফসীর, অথবা বার্ধক্যজনিত কারণে তারা এক মিসকিনের খাবার প্রতিটি সিয়ামের বদলে দেবে। তাহলে ত্রিশ রোজা ত্রিশ সিয়ামে ত্রিশ মিসকিনকে বা ত্রিশ মিসকিনের খাবার দেড় কিলো দেড় কিলো করে পঁয়তাল্লিশ কেজি দিয়ে দিবে। সেটা একজন গরিবকে দেওয়া যায়, আবার দশ জনকেও যায়, ত্রিশ জনকেও যায়, আবার একটি ফিদিয়া দেড় কিলো তিনজন চারজন দশ জনকে দেওয়া যায়, অল্প অল্প করে। যেমন অভাবী দেখবেন, হ্যাঁ অভাবীদের সংখ্যা দেখবেন, সেই হিসাবে কাজ করবেন। জরুরি নয় যে একজনকে একটি ফিদিয়া গোটা দিতে হবে, মানে দেড় কিলো চাউল দিতে হবে। আর এটাও জরুরি নয় যে পাকশাক করে দিতে হবে। আর এটা মোটেই শরীয় সমর্থন নাই যে না বাড়িতে এসে তুমি খেয়ে যাওয়ার আমার বদলে রোজা রাখো, এটা ভুল ধারণা। আমাদের দেশের লোকেরা মনে করে যে অমুক বদলি রোজা রাখছে, না, রোজা বদলি না, ফিরিয়ে। আর সেটা সসম্মানে যদি আহ গ্রহণ করে গরিব, এটা বেশি ভালো, তার বাড়িতে নিজের ছেলে মেয়ে নিয়ে খাবে। সুতরাং আপনি পঁয়তাল্লিশ কেজি চাউল একবারই গ্রামের আশেপাশের গরিব মিসকিনকে বিতরণ করে দেবেন। জি, আল্লাহ শিফা দান।
Yeah.